রব্বে কাবার কসম, এই উম্মত যদি জানতো যে কার পছন্দের পাত্র, তাহলে আমার যুবক কোনোদিন নেট দেখা চুল কাটা পয়সার অপচয় করত না। তাইলে তো পঞ্চাশ টাকা দিয়ে চুল কাটতো নবীর আদর্শ মতো, আড়াইশো তিনশো চারশো টাকা যে বেচা যেত ওটা দিয়ে মিষ্টি কিনতো আর নিজেও খাইতো আর মানুষের ভিতরে বিতরণ করত। যদি মানুষ জিজ্ঞাসা করতো চুল কাটা মিষ্টি, বলে তুমি বুঝবে না, নবীর আদর্শে চুল কাটছি, প্রত্যেকটা চুলের বদলায় সোয়াবও পাইছি। কিয়ামতের দিন যখন দেখা হবে তো আমি দুইটা আমি হাত পাতবো, একটা হাত পাতবো যে আপনার আদর্শ মতো চুল কাটছি, আমাকে কি দিবেন? রব্বে কাবার কসম, যদি কেউ হাত পাতলো আমার বিশ্বাস এক হাত ভরা দিবে না, বরং দোনো হাত ভরা দিবে। যুবক নবীর আদর্শ মতো চুল কাটত, আমার সমাজের প্রত্যেকে নবীর আদর্শ মতো চলতো। এটাই বুঝাইতেছিলাম। আশা করছি শেষ জায়গায় আর লম্বা করার সুযোগ আমার কাছে নাই। আমি আজকে একটু ভাবাইতে চাইতেছি আপনাদেরকে, একটু ভাবেন। মা বোনদেরকে বলতেছি, যে আমার আওয়াজ শুনতেছে তাকেই বলতেছি, একটু ভাবেন যুবক, একটু ভাবো। মা বোনদেরকে বলতেছি একটু ভাবি, আপনাদেরকে বলতেছি একটু ভাবেন, আপনি কার পছন্দের পাত্র? কি আপনাকে